হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ সকল ভক্তবৃন্দকে। তো আজ পরম পূজ্য গোপাল কৃষ্ণ গুরু মহারাজের শুভ তিরোভাব তিথি, প্রয়াণ দিবস বার্ষিকী। আজ থেকে এক বছর পূর্বে শ্রীল গুরু মহারাজ পরম পূজ্য গোপাল কৃষ্ণ গোস্বামী গুরু মহারাজ ইহধামের লীলা ত্যাগ করে, এই জড়জগতের লীলা ত্যাগ করে ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলায় প্রবেশ করেছিলেন। বৈশাখী কৃষ্ণা অর্থাৎ কৃষ্ণপক্ষের, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশীর পরের দিন দ্বাদশী তিথির দিন তিনি ইহলীলা ত্যাগ করে নিত্যলীলায় প্রবেশ করেছিলেন। এই গুরু মহারাজেরা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানের নিত্য সেবক। তাই তারা ভগবানের ইচ্ছা অনুসারে এই জড়জগতে আবির্ভূত হন, কিছুদিন এই জড়জগতে অবস্থান করেন, লীলা করেন এবং পুনরায় ভগবানের ইচ্ছা অনুসারে তারা ভগবানের নিত্যলীলায় প্রবেশ করেন, কারণ তারা ভগবানের নিত্য দাস, নিত্য সেবক। তো ভগবান যেমন আবির্ভূত হন সেটিও তার লীলা, তিনি যেমন অন্তর্ধান করেন সেটিও লীলা, আর অবস্থান করে যে কর্মগুলো, কার্যগুলো করে, ক্রিয়াগুলো করে, সেগুলো ভগবানের লীলা। সেরকম ভগবানের শুদ্ধ ভক্তরা যখন আবির্ভূত হন সেটা আবির্ভাব লীলা, অবস্থান করেন, বিভিন্ন শিক্ষা প্রদান করেন, ভগবানের চরণে কীভাবে আমরা আশ্রয় গ্রহণ করব, নিজেদেরকে সমর্পণ করব, সেই শিক্ষা প্রদান করেন। এগুলো ভগবানের শুদ্ধ ভক্তের একটা লীলা। আবার পুনরায় যখন ইহলোক ত্যাগ করে অন্তর্ধান হন, নিত্য লোকে যান, সেটাও লীলা। ঠিক ভগবানের মতনই তারা আবির্ভূত হন, অবস্থান করেন, কিছু কর্মক্রিয়া শিক্ষা প্রদান করেন এবং পুনরায় নিত্যলীলায় প্রবেশ করেন। তো ভগবানের শুদ্ধ ভক্ত এই গুরু মহারাজেরা তারা আমাদেরকে শিক্ষা প্রদান করার জন্য ভগবানের নির্দেশ অনুসারে এই জড়জগতে আসেন এবং আমাদেরকে কলির কলুষিত জীবকে শিক্ষা প্রদান করেন কীভাবে আমরা ভগবানের শরণাপন্ন হব। তাই তাদের দেখানো পথ আমাদের অনুসরণ করা উচিত, তবে আমরা এই কলির দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে নিত্য আনন্দে, চিন্ময় আনন্দে প্রবেশ করতে পারব। তো তারা যখন এই জড়জগতে থাকেন তখন তারা সবসময় কৃষ্ণ চিন্তায়, ভগবানের চিন্তায় মগ্ন থাকেন। তাদের প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি ক্রিয়া কৃষ্ণ চিন্তায় ব্যতীত হয়। তাই গুরুবাষ্টকমে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরপাদ খুব সুন্দর একটা পদ রচনা করেছেন, গুরুবাষ্টকম, যেটা মঙ্গল আরতিতে আমরা গাই প্রত্যেক দিন। তো বিশ্বনাথ চক্রবর্তী পাদ এই গুরুবাষ্টকমে খুব সুন্দর একটা পদ রচনা করেছেন। গুরুবাষ্টকমের যে 8টি পদ আছে তার মধ্যে যে তৃতীয় পদ, সেই তৃতীয় 3 নম্বর পদে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর লিখছেন, শ্রী বিগ্রহারাধন নিত্য নানা শৃঙ্গার তন্মন্দিরমার্জনাদ যুক্তস্য ভক্তাংশ্চ নিয়ুঞ্জতোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। শ্রী বিগ্রহ আরাধন নিত্য নানা শৃঙ্গার তন্মন্দিরমার্জনাদ যুক্তস্য ভক্তাংশ্চ নিয়ুঞ্জতোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। আমি সেই গুরুদেবের চরণারবিন্দের বন্দনা করি যিনি কি করেন, শ্রী ভগবানের বিগ্রহের আরাধনা করেন। শ্রী বিগ্রহের আরাধনা, শ্রী বিগ্রহকে বস্ত্র আদি পরানো, শ্রী বিগ্রহ আরাধন নিত্য নানা শৃঙ্গার, শৃঙ্গার করেন এবং তন্মন্দির মার্জনাদ, এবং তার মন্দিরকে মার্জনা করেন, মার্জনা অর্থাৎ পরিষ্কার করেন। শ্রী বিগ্রহের আরাধনা করেন, শ্রী বিগ্রহকে শৃঙ্গার অর্থাৎ শ্রী বিগ্রহকে সুন্দরভাবে সজ্জিত করেন, বস্ত্র, মাল্য, অলঙ্কার ইত্যাদি দ্বারা শৃঙ্গার করেন আর শ্রী ভগবানের শ্রীমন্দির মার্জনা করেন। তিনি নিজেও করেন এবং তার অনুগত ভক্তকেও এই শিক্ষা প্রদান করেন। তো সেখানে গুরু মহারাজরা কি করেন, কিসের জন্য তারা আবির্ভূত হন, তাদের মুখ্য কাজ কি, তাদের মুখ্য লীলা কি, সেটি গুরুবাষ্টকমে খুব সুন্দর বর্ণনা করেছেন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর। তো তাই গোপালকৃষ্ণ গোস্বামী গুরু মহারাজই আমাদেরকে সেই শিক্ষাই প্রদান করে গেছেন। তিনি খুব সুন্দরভাবে অর্চা বিগ্রহ, ভগবানের বিগ্রহকে, বিগ্রহের সেবা করতেন, পরিচর্যা করতেন, শৃঙ্গার আদি করতেন, হ্যাঁ, তারপর আরাধনা করতেন এবং মন্দির মার্জনা সব কিছু শিক্ষা তিনি খুব সুষ্ঠুভাবে পরিচালনা বা শিক্ষা আমাদেরকে প্রদান করে গেছেন।
তো গুরু মহারাজের যতক্ষণ পর্যন্ত না বিগ্রহ সেবা হতো ততক্ষণ গুরু মহারাজ কোনো কিছু গ্রহণও করতেন না। তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে ডাক্তাররা পরামর্শ দিয়েছিলেন সময় মতো আহার গ্রহণ করার জন্য, প্রসাদ সেবন করার জন্য, নিয়মিতভাবে ঔষধ গ্রহণ করার জন্য, কিন্তু তবুও তিনি যতক্ষণ পর্যন্ত না বিগ্রহের সেবা হতো ততক্ষণ পর্যন্ত তিনি কোনো কিছুই গ্রহণ করতেন না, গ্রাহ্য করতেন না সেই সব কথা। যখন খুবই শরীর অসুস্থ হলো তখন ভক্তদের অনুনয় বিনয়ে তিনি যদি বিগ্রহ সেবা না হতো তার আগে ওষুধ পেতে হবে, তো তাই ভক্তরা অনুনয় বিনয় করতেন অনেক, তখন তিনি একটু ফল নিয়ে ওষুধ পেতেন, কিন্তু তবু অন্ন মুখে দিতেন না, অন্ন গ্রহণ করতেন না। এটি হচ্ছে ভাব শুদ্ধ ভক্তির। ভগবানের সেবা না হওয়া পর্যন্ত তারা কিছু গ্রহণ করবেন না, এটা দৃঢ় প্রতিজ্ঞা। তো এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যখন আমরা ভগবানের সেবায় যুক্ত হব, ভগবানের সেবা করব, ভগবানের আশ্রয়ে থাকবো, তখনই ভগবান আমাদেরকে কৃপা প্রদান করবেন, দুঃখ দুর্দশা থেকে মুক্ত করবেন। তো এগুলি আমরা গুরু মহারাজদের কাছ থেকে শিক্ষা পাই। গুরু মহারাজ আজ থেকে এক বছর আগে যখন তিনি অন্তর্ধান লীলা করছিলেন, তো তিনি সেই অন্তর্ধান লীলার মাধ্যমে তিনি ভগবানের আরাধনা করছেন, ভগবানের আরতি করছেন খুব সুন্দরভাবে। আমরা ভিডিওতে দেখতে পাবো। আগে একটা যে আমরা রিল দিয়েছি সেটি গুরু মহারাজের, আগে যে আমরা প্রথমে একটা শুরুতে রিল দেখলাম সেটা গুরু মহারাজের ওই অন্তর্ধান লীলার একটা অন্তর্ধান সময়ের একটা লীলা। তিনি অন্তর্ধান অবস্থায় রয়েছেন, সে সময়ে তিনি ভগবানের আরতি করছেন। প্রত্যেকটা উপকরণ আপনারা দেখুন। তো আপনারা দেখলেন কি সুন্দরভাবে তিনি প্রত্যেকটা উপকরণ এক এক করে, এই নয় যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রত্যেকটা উপকরণ ধূপ, দীপ, শঙ্খজল, রুমাল, ফুল, চামর, ময়ূরপঙ্খ, প্রত্যেকটা এক একটা উপকরণ খুব সুন্দরভাবে প্রদান করছেন, ভগবানকে নিবেদন করছেন। তো অন্তর্ধান লীলার সময়ও তিনি শিক্ষা দিয়ে যাচ্ছেন, তিনি আমাদেরকে ইঙ্গিত দিয়ে যাচ্ছেন যে আমাদের কাজই হচ্ছে ভগবানের সেবায় যুক্ত থাকা। তো তোমরাও এইভাবে ভগবানের সেবায় যুক্ত থাকো। যদি ভগবানের সামনে দৃঢ় প্রতিজ্ঞা করে নিজেকে সমর্পিত করো, ভগবানের সেবায় নিজের মন বাক্য সব কিছু সমর্পিত করো, তাহলে অন্তিম সময়েও তোমরা ভগবানের কথা চিন্তা করতে করতে শরীর ত্যাগ করবে। সেই সময় তোমাদের কোনো জড়জাগতিক বিষয় বা জড়জাগতিক কোনো জ্ঞাতি বান্ধব পরিবার পরিজনের জন্য চিন্তা হবে না। সে সময় থাকবে শুধু ভগবানের চিন্তা। আর এভাবে ভগবানের চিন্তা করতে করতে যখন তোমরা শরীর ত্যাগ করবে, তখন ভগবানের চিন্ময় ধামে তোমরা প্রবেশ করবে। তো এই শিক্ষা গুরু মহারাজ প্রদান করে গেছেন। খুব সুন্দর ভিডিও আপনারা দর্শন করলেন। তো আজ তার শুভ তিরোভাব তিথি। তা আজ গুরু মহারাজের চরণে আমরা সকলেই প্রার্থনা করব যেন আমরা সকলেই তার আজ্ঞা অনুসারে, তার নির্দেশ পালন করে, তার আজ্ঞা অনুসারে ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি। হরে কৃষ্ণ। পরম পূজ্য গোপাল কৃষ্ণ গোস্বামী গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।